বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেছিল, কিন্তু দলটি তাদের অর্জন ধরে রাখতে পারেনি।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর বলেছেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেছিল, কিন্তু দলটি তাদের অর্জন ধরে রাখতে পারেনি।
তিনি বলেন, জনগণ আওয়ামী লীগকে কিভাবে দেখে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আওয়ামী লীগ নিজেদের কিভাবে দেখছে।
তিনি বলেন, জনগণ আওয়ামী লীগকে কিভাবে দেখে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আওয়ামী লীগ নিজেদের কিভাবে দেখছে।
মঙ্গলবার দুপুরে রাজধানীর মগবাজারে একটি মিলনায়তনে Indian Media Correspondent Association Bangladesh I M C A B এর সদস্যদের সঙ্গে মতবিনিময় শেষে এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির এসব কথা বলেন।
মঙ্গলবার দুপুরে রাজধানীর মগবাজারে একটি মিলনায়তনে Indian Correspondent Association I M C A মতবিনিময় শেষে এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান এক প্রশ্নের জবাবে জামায়াত বলেন, সাড়ে পনেরো বছর দেশ লক্ষণ সেনের মতো ত্যাগ করা মানান।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান বিষয়ে এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, সাড়ে পনেরো বছর দেশ শাসন করে লক্ষণ সেনের মতো দেশ ত্যাগ করা ওনার জন্য মানানসই হয়নি। জামায়াত নেতারা কখনো দেশ ত্যাগ করেননি, তারা মোকাবেলা করেছেন।
জামায়াত নেতারা কখনো ত্যাগ করেন, তারা মোকাবেলা করেছেন।
আমাদের নেতৃবৃন্দ জেল জুলুম বুকে ধারণ করেই দেশে ছিলেন, কখনো দেশ ত্যাগ করেননি।
আমাদের নেতৃবৃন্দ জেল বুকে ধারণ করেই দেশে ছিলেন, কখনো দেশ।
এই মুহূর্তে জামায়াত কি করছে এমন প্রশ্নের জবাবে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, বিচার বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছে, একজন প্রধান বিচারপতিকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে।
এই মুহূর্তে জামায়াত কি করছে এমন প্রশ্নের জবাবে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, বিচার বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছে, একজন প্রধান বিচারপতিকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে।
দেশে নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা বলতে কিছু নেই।
দেশে নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা, পুলিশ বাহিনী জনগণের বন্ধু না হয়ে শত্রুতে হয়েছে।
পুলিশ বাহিনী জনগণের বন্ধু না হয়ে শত্রুতে পরিণত হয়েছে। নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে হবে, দেশকে সংস্কার করতে হবে।
নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক দেশকে সংস্কার করতে হবে।
এই মুহূর্তে জামায়াতের প্রধান কাজ হল ছাত্র জনতার বিপ্লবে নিহত ব্যক্তিদের পরিবার ও আহতদের পাশে দাঁড়ানো।
জামায়াতের প্রধান কাজ হল ছাত্র জনতার বিপ্লবে নিহত ব্যক্তিদের পরিবার ও আহতদের।
আইএমএসিএবি এর সঙ্গে মতবিনিময় অনুষ্ঠান শেষে জামায়াতের পক্ষ থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়।
আইএমএসিএবি এর সঙ্গে মতবিনিময় অনুষ্ঠান শেষে জামায়াতের পক্ষ থেকে একটি সংবাদ গণমাধ্যমে
তাতে বলা হয়, মতবিনিময় অনুষ্ঠানে দলের আমির বলেছেন, তারা চান দেশে দ্রুত শান্তি শৃঙ্খলা ফিরে আসুক।
তাতে বলা হয়, মতবিনিময় অনুষ্ঠানে দলের তারা চান দেশে দ্রুত শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, দেশের সংবিধান, প্রশাসন, বিচার বিভাগ ও রাজনৈতিক সংস্কৃতি সংস্কার, দল বা ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন যাবে না।
দেশের সংবিধান, প্রশাসন, বিচার বিভাগ ও রাজনৈতিক সংস্কৃতি সংস্কার হওয়া দরকার। দল বা ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন করা যাবে না। তারা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করেন না।
তারা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করেন না।
জামায়াতের দল হিসেবে সবার অধিকারের প্রতি শ্রদ্ধাশীল।
জামায়াতের দল হিসেবে সবার অধিকারের প্রতি শ্রদ্ধাশীল।
এ প্রসঙ্গে তার দলের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় বলে অভিযোগ করেন জামায়াতের আমির।
এ প্রসঙ্গে তার দলের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় বলে অভিযোগ করেন জামায়াতের আমির।
তিনি বলেন, দেশের কোথাও কোনো ঘটনা ঘটলে আমাদের অপবাদ দেওয়া হতো।
তিনি বলেন, দেশের কোথাও কোনো ঘটনা ঘটলে আমাদের
এমনকি গাইবান্ধায় যখন একজন সংসদ সদস্য নিহত হলেন, তখন সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী এই হত্যার জন্য জামায়াতকে দায়ী করলেন।
এমনকি গাইবান্ধায় যখন একজন সংসদ সদস্য নিহত হলেন, তখন সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী এই হত্যার জন্য জামায়াতকে দায়ী করলেন।
পরে তা মিথ্যা প্রমাণিত হয়েছে।
পরে তা মিথ্যা প্রমাণিত হয়েছে।
তিনি বলেন, জামায়াত সবসময় গণতান্ত্রিক শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছে।
তিনি বলেন, জামায়াত সবসময় গণতান্ত্রিক শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছে।
জামায়াতের দুজন মন্ত্রী সরকার পরিচালনায় ছিলেন।
জামায়াতের দুজন মন্ত্রী সরকার পরিচালনায় ছিলেন।
দুর্নীতি, স্বজনপ্রীতি কখনো তাদের স্পর্শ করেনি।
দুর্নীতি, স্বজনপ্রীতি কখনো তাদের স্পর্শ করেনি।
মানুষের দুঃখ মুসিবতে পাশে দাঁড়িয়েছে।
মানুষের দুঃখ মুসিবতে পাশে দাঁড়িয়েছে।
জামায়াত কখনো ধ্বংসাত্মক কাজে জড়িত ছিল না, এখনও নেই।
জামায়াত কখনো ধ্বংসাত্মক কাজে জড়িত ছিল না।
বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য দায়ী করে এক আগস্ট তৎকালীন সরকার অন্যায়ভাবে নির্বাহী আদেশ বলে নিষিদ্ধ ঘোষণা করে, যা দল হিসেবে জামায়াতের উপর বড় জুলুম।
বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য দায়ী করে এক আগস্ট তৎকালীন সরকার অন্যায়ভাবে নির্বাহী আদেশ বলে নিষিদ্ধ ঘোষণা করে, যা দল হিসেবে জামায়াতের উপর বড়।
জামায়াতের আমির বলেন, পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর জামায়াতে ইসলামী সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তায় পাহারাদারের ভূমিকা রয়েছে।
জামায়াতের আমির বলেন, পাঁচের পট পরিবর্তনের পর জামায়াতে ইসলামী সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তায় পাহারাদারের ভূমিকা রয়েছে।
তিনি বলেন, আমরা ভিন্ন ধর্মাবলম্বীদের বাড়িঘর, সহায় সম্পদ, ধর্মীয় উপাসনালয় পাহারা দিয়েছি যাতে কেউ ভাঙচুর করতে না পারে।
তিনি বলেন, আমরা ভিন্ন ধর্মাবলম্বীদের বাড়িঘর, সহায় সম্পদ, উপাসনালয় পাহারা যাতে কেউ ভাঙচুর করতে না পারে।
আমরা বিশ্বাস করি সকল মানুষ সমান।
আমরা বিশ্বাস করি সকল মানুষ।
এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোনো প্রশ্ন নেই।
এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোনো প্রশ্ন নেই।
আমরা চ্যালেঞ্জ করে বলছি, যদি কোথাও প্রমাণিত হয় যে আমাদের একজন কর্মীও সন্ত্রাস করেছে, তাহলে আমরা জাতির কাছে ক্ষমা চাইব এবং নিজেরা আইনের হাতে সোপর্দ করব।
আমরা চ্যালেঞ্জ করে বলছি, যদি কোথাও প্রমাণিত হয় যে আমাদের একজন কর্মীও সঞ্চিত, তাহলে আমরা জাতির কাছে চাইব এবং নিজেরা আইনের হাতে সোপর্দ।
মঙ্গলবার মতবিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
মঙ্গলবার অনুষ্ঠানে এসব কথা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।